আমি আল্লাহ তাআলা খুব কম সময় দিয়া দুনিয়ার জমিনে পাঠাইলাম এই অল্প সময় কাজে লাগাইয়া যদি বান্দা তুমি কবরের মধ্যে আসতে পারো তোমার জন্য জান্নাত কোন পথে চললে বান্দা তুমি জান্নাতে যাইবা কোন পথে চললে তুমি জাহান্নামে যাইবা এই দিকগুলো বোঝানোর জন্য আমি আল্লাহ তাআলা লক্ষাধিক پیغمبرকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি এখন তো پیغمبر নাই এই উম্মতের হাল ধরেছেন ওলামায়ে কেরাম প্রত্যেকটা মসজিদের মধ্যে বয়ান প্রত্যেকটা ময়দানের মধ্যে বয়ান আগের নবীরা তো শুধু কালেমার দাওয়াত দিছে বাবা কিন্তু এখন ওলামায়ে কেরাম এত বয়ান করে তারপর মানুষের হেদায়েত হয় না নিজেও নামাজ পড়ে না অন্য নামাজ পড়ে তাও দেখতে পারে না এরা শুধু কপাল ভরা না ডাবল কপাল ভরা নিজেও মসজিদে যায় না অন্য মসজিদে যায় তাও দেখতে পারে না এরা শুধু কপাল ভরা না ডাবল কপাল ভরা নিজেও নামাজে যায় না অনে নামাজে যায় তাও দেখতে পারে না আলহামদুলিল্লাহ الله نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الصادقين صدق الله العلي العظيم صدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك, سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم ماجه ماجه منها إشيرا ننظر কিশের চৌ হাসি উল্লাহ একদিন মোরতে হবে হতেই হবে মাঝে মাঝে মনে হয় কিসের নন্দ কিসের তো হাসি মা বাবা ভাই বৌল আছে যত সব কিছু রে কোথায় হবে বসবা মাঝে মাঝে মনে হয় কিশের আনন্দ কিশের তো হাসি উল্লা আলহামদুলিল্লাহ

আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে নিয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মাআস-সালিহীন আল্লাহ তাআলা বলেন হে ঈমানদারগণ তোমরা তাকওয়া অর্জন করো এবং সালিহদের বন্ধু হয়ে যাও যেমন একটা মানুষ যদি ভালো হয় একটা খারাপ মানুষ যখন ওই ভালো মানুষটার সাথে উঠাবসা করবে তো ওই খারাপ মানুষটারও ভালো হওয়ার সম্ভাবনা আছে আবার একটা ভালো মানুষ যখন একটা খারাপ মানুষের সাথে উঠা বসা করবে তো ওই ভালো মানুষটা খারাপ হওয়ার সম্ভাবনা আছে না নাই আচ্ছা আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস-সাদিকীন আল্লাহ তাআলা বলে হে ঈমানদার হজম মানে আমার মামলার ভয় অন্তরের মধ্যে ঢুকা আর সদিকিন্দের বন্ধু হয়ে যাও কারণ আমি তো খারাপ না আমি যদিও ভালো হই কিন্তু একটা খারাপ মানুষের সাথে ওঠা বসা করতে করতে আমারও খারাপ হওয়ার সম্ভাবনা আছে আমি নেশা করি না আর একজনে করে তার সাথে চলাফেরা করতে করতে আমারও নেশাখর হওয়ার সম্ভাবনা আছে কিন্তু আমি যদি নেশাখর হই আর যদি একজন ভালো আলেমের সাথে যদি আমার উঠা বসা হয় তাহলে ওই ভালো আলেমের সাথে উঠা বসা করার কারণে আমারও ভালো হওয়ার সম্ভাবনা আছে ঠিক কি না এজন্য আল্লাহ বন্ধু হয়ে যা কিন্তু মানুষগুলোর কপাল কত বড় খারাপ বান্দাগো বোঝে না খারাপ মানুষের সাথে উঠা বসা করতে করতে বান্দা নিজের আদব শেষ নিজে যাও ভালো ছিল খারাপ মানুষের সাথে উঠা বসা করতে করতে বান্দা নিজের ভালো শেষ করে ফেলল আল্লাহ ডাক দেয়া কয় গোরা আমি আল্লাহ তাআলা করে অল্প সময় দিয়া দুনিয়ার জমিনে পাঠাইছি অল্প সময় অল্প hayat কাজ লাগাইয়া কবরে আসার চেষ্টা করো কয়েকদিন একদিন একটা বইয়ের মধ্যে পড়েছিলাম কোন এক ব্যক্তি কোন এক মাঝি কে জিজ্ঞাসা করেছিল যে ভাই তোমার দাদা কোথায় মারা গেছে কয় নদীতে কয় তোমার বাবা কোথায় মারা গেছে কয় নদীতে তোমার মা কয় নদীতে ওই লোক ডাক মাঝি তোমার দাদা নদীতে মারা গেল তোমার বাবা নদীতে গেল কেন ছা মাঝে দাদি কয় ভাই আপনার দাদা কই মারা গেছে কয় কয় বাড়িতে আপনার বাবা কয় বাড়িতে আপনার মা কয় বাড়িতে কয় আপনি কেমন বোকা আপনি তো আমার থেকে আরো বেশি বোকা আমার দাদা নদীতে মারা গেল আমার বাবা নদীতে মারা গেল তারপর আমি বাড়ি ছাড়ি তারপর আমি নদী ছাড়ি না আর আপনার দাদা আপনার বাড়িতে মারা গেছে আপনার বাবা আপনার বাড়িতে মারা গেছে তারপরেও তো আপনি বাড়ি ছাড়েন না আল্লাহ দানা ডাক দেয়া কয় বান্দা আমি আল্লাহ তাআলা তোর খুব কম সময় দিয়া দুনিয়ার জমিনে পাঠাইলাম এই অল্প সময় কাজে লাগাইয়া যদি বান্দা তুমি কবরের মধ্যে আসতে পারো তোমার জন্য জান্নাত রেডি কোন পথে চললে বান্দা তুমি জান্নাতে যাইবা কোন পথে চললে তুমি জাহান্নামে যাইবা এই দিকগুলো বোঝানোর জন্য আমি আল্লাহ তাআলা লক্ষা দিক পরে গম্বরে দুনিয়ার জমিনে পাঠিয়েছি এখন তো পয়গম্বর নাই এই উম্মতের হাল ধরেছেন ওলামায়ে কেরাম প্রত্যেকটা মসজিদের মধ্যে বয়ান প্রত্যেকটা ময়দানের মধ্যে বয়ান আগের নবীরা তো শুধু কালেমার দাওয়াত দিছে বাবা কিন্তু এখন ওলামায়ে কেরাম এত বয়ান করে পর মানুষের হেদায়েত হয় না নিজেও নামাজ পড়ে না অন্য নামাজ পড়ে দাও দেখতে পারে না এরা শুধু কপাল ভরা না ডাবল কপাল ভরা নিজেও মসজিদে যায় না অন্য মসজিদে যায় তাও দেখতে পারে না এরা শুধু কপাল ভরা না ডাবল কপাল ভরা নিজেও নামাজে যায় না অন্য নামাজে যায় তাও দেখতে পারে না এরা শুধু কপাল

বাংলার জমিন অভাব নাই বাহাদুরি এত বাহাদুরের মুমিন তাকাইয়া দেখো না পৃথিবীর শুরু লগ্ন থেকে শুরু লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত আবু জাহাল টিকতে পারলো না নমরুদ টিকতে পারলো না তুমিও পারবা না টিকার কোনো সুযোগ নাই কারণ এমন কোনো দিন নেই যে যুবকের লাশের খবর পাওয়া যায় না তারপরও কিছু কুলাঙ্গারের বাচ্চা আছে রে মাত্র ষষ্ঠ আশি বছরের হায়াত নিয়ে আমরা ভালো কোন আমন্ত্র করি না নাই কেরামের পেছনে লেগে তাকে কথা কোন আসে না নাই তাদের কে বলে চাই

বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে করণ যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করম যদি ভয় আসবে রক্ত আর জীবনের বিনিময় আসবে বি আমার জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন দিন আসবে না রে করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে ঠিক কি না লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমি ঢেলে দেবে তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লবে মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় কোথা ভিন দেশি সকন আমার দেশে এসে সেবার নামে ঘোষণা জুড়ে মিরিজা ফরে রয়েছে ঠিক না কোথা থেকে কোন ভিন দেশি সপন আমার দেশে সেবার নামে বসল জোরে মির্জা ফরের বেশে তাদের করতে নাস্তা বোধ হতে হবে নির্ভয় তাদের করতে নাস্তা না বোধ হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় সময় সঙ্গে হাজির কথাগুলো বলেছি আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের ভিতরে ইমান আমল নিয়ে কবরের মধ্যে যাওয়ার তৌফিক দান